করে নিতে হবে, সুন্দর পাতলা হবে, গোল হবে জিনিসটা। শাহির, ও Shahir বাবু, এখানে বসে আছে মধু, আমি তোমাকে পাশে নে।
কি হয়েছে মা? হ্যাঁ, তো এক আপু কমেন্টে বলছে যে পাটি সাপটার পিঠার রেসিপি দিতে।
পাটি সাপটা পিঠা রেসিপি দিতে বলছে।
হ্যাঁ, নারকেল তিল আছে তো বাড়িতে,
তিল তো সাইডে আছে ভাজা, সেদিন ভেজিলাম। নারকেলও আছে সেই তোমার মামাদের গাছের, তো সে নারকেল তো মানে ই হয়নি, পুরিনি ভালো, একটু জালি মতো দেওয়া যাবে সেটা কেটে।
মনে হয় যাবে।
তাহলে কেটে দেখো দিনে নারকেলটা দেওয়া যায় কি হবে।
ঠিক আছে।
দাঁড়াও আমি নিয়ে আসি। তো মধ্যে দেখো আমি নারকেলটা ঘর থেকে নিয়ে চলে এসেছি। এবার দেখো দিনে কেটে নারকেল ভালো হয়েছে কিনা, দেওয়া যায় কিনা তিলের সাথে মিশিয়ে, তাও একটু ভালো লাগবে খাইতে, বুঝছো?
ও
তো তুমি কি পারবা কাটতে? চেষ্টা করে দেখো দিনি, তারপর তো আমি আসি।
ঠিক আছে।
হবে, চেষ্টা করে দেখো কাটতে পারো কিনা।
মা, আমি তো কাটতে পারছি না, তুমি কাটো দিনি।
পারলে না সোনা কাটতে?
না
আমও তো ভালো পারিনি। আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। এই তো ধান নেই।
মা, পানিটা তো খাবো, তাহলে আমার কাপটা আমি নিয়ে এসে গিয়ে।
হ্যাঁ সোনা, কাপটা নিয়ে এসো যাও ঘর থেকে, তোমার সেই লাল কাপটা নিয়ে এসো যাও।
ঠিক আছে।
হ্যাঁ যাও। এই যে বন্ধুরা, ডাব আমার কাটা হয়ে গেছে। এবার পানিটা ভিতরকার বাইর করে নেবো, আমার ছেলে খাবে। তো এই কাপটা ছোট, এটাই হবে না, আমি বড়টাই বার করে নেবো। ধরো এই কাপটা।
বন্ধুরা, মামাদের কাছে ডাব দেখি কিরকম মিঠা পানি।
তো খেয়ে দেখো
বিসমিল্লাহ। বন্ধুরা, ডাবের পানিটা অনেক মিষ্টি আছে।
না, শুরুতে শেষ গাছটা নেই, কেটে ফেলেছে ঘর করতে আমার ভাই। ডাব মাশাআল্লাহ এবার অনেকই হইলো, নারকেলও হইতো। তো আমার এই যে নারকেল ছোলা হয়ে গেছে, টাটকা নারকেল। এই যে এবার আমি নারকেলটা ভেঙে কুড়ি নেব, দিয়ে ছাইটা মেরে নিয়ে অমনি পিঠাটা বানিয়ে নেব। জালি নারকেল তো, আশা করি এইভাবে এখানে বসে করা যাবে। এই যে অনেক সুন্দর হয়েছে কুড়া, বসে বসে নরম নারকেল একদম শক্ত হয়নি তো।
নারকেল দিলে ভালো লাগে খাইতে পিঠাটা। যে বন্ধুরা, আমার নারকেল কোড়া হয়ে গেছে, এবার আমি সাইডে মেরে নেবো নারকেল দিয়ে তিল দিয়ে, দিয়ে পিঠাটা বানাবো। তো তিলটা এবার আমি গুঁড়ো করে নেবো পাটাতে। তিলটা আমি আগে ভেজে থইলাম, ভাজাটা আপনাদের দেখালাম না। দেশি তিল, তাই তেমন কালো। অনেক হয়তো ভাববেন যে তিল মনে হয় ভিজাইনি, খোসা সেই করিনি, কিন্তু খোসা মোসা সবই ছাড়িয়েছি। তো ছাড়টা মারার জন্য আমি এবার চিনি দিয়ে দিলাম কড়াই, সামান্য পরিমাণ পানি দিলাম একটু চিনিটা গলার জন্য। চিনি আর তেজপাতা দিয়ে দিলাম, ফল দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিলাম। আমি নারকেল কোড়া আর এগুলা দিয়ে দেবো, তিলগুলা। তো অনেকেই ভাববেন যে কালো কড়াই করছি, তো আমি এইটা সাইডটা মেরে নিছি, আর নতুন কড়াতে আমি পিঠাটা বানাবো, তাইতে সেটাতে আমি সাইডটা মারলাম না। আমি সাইডে চাইলে গুঁড়ো ছিটে দিয়ে নামিয়ে ফেলবো, দিলে তো আইডবে জিনিসটা। এই যে আমার তিলে নারকেলের সাইডে মারা হয়ে গেছে। এবার আমি ময়দাটা মাখিয়ে নিয়ে পিঠাটা বানাবো। ময়দার জন্য পানি নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ নিলাম, চাইলের গুঁড়োটা নিয়ে নেবো, চিনিটাও দিয়ে দিলাম। চিনিটা দিলে একটু পিঠাটা মিষ্টি হবে। গোলা ময়দাটা আমার গোলা হয়ে গেছে, এবার আমি পিঠাটা বানিয়ে নেব। এই যে সুন্দর হয়ে গেছে গোলা ময়দাটা। তো পিঠাটা বানানোর জন্য এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। এই যে কলার ডালটি ছেঁচেছি তেল দেওয়ার জন্যে, পিঠাটা উঠবে ভালো সুন্দর তেল দিলে। এমন করি ছোটোবেলায় দেখেছি আমার মারা এইভাবে করে বানাইতো এই পিঠা। তো আপনাদের ওইদিকে পাটি সাপটা বলে, আমাদের এইদিকে হয়েছে জোড়া পিঠা। এইভাবে ঘুরে নিতে হবে, সুন্দর পাতলা হবে, গোল হবে জিনিসটা। সাইডে দিয়ে দেবো, উল্টে দেবো।
এই যে আমাদের জড়া পিঠা বানানো হয়ে গেল। এই যে
মা, পিঠা বানানো কত
হয়ে গেল মধু পিঠা বানানো আমার, এক কড়াটা তুললে হয়ে যাবে,
তো তাড়াতাড়ি বানাও।
হয়ে গেছে।
এই যে বন্ধুরা, সেই বিখ্যাত পিঠা
জড়া পিঠা আমাদের পিঠা। এই যে পিঠা আমার বানানো হয়ে গেছে, শুধু চালের গুঁড়া, তাইতে একটু ভাঙা ভাঙা মতো হয়েছে।
এই যে বানানো হয়ে গেছে। আমি আর আমার মা ঘরে গিয়ে খাবো, আপনারা সবাই দেখতে থাকুন।
এই যে আমাদের জড়া পিঠে বানানো হয়ে গেছে। আমাদের অঞ্চলে জড়া পিঠে বলে, আপনাদের ওইদিকে পাটিসাপটা পিঠা বলে, আর আমাদের এইদিকে হয়েছে জড়া পিঠা। তো এই যে জড়া পিঠা আমার বানানো হয়ে গেছে, দেখেন। তো আমি একটু বড় বড় করেই বানিয়েছি, আপনারা চাইলেও ছাড়া চিকন চিকন করে বানাইতে পারেন।
এই যে বন্ধুরা জোড়া পিঠা।
আমি একটু মোটা মোটা করে বানিয়েছি পিঠাটা।
বন্ধুরা, ফেসবুকে এক আপু বলেছিল যে পাটি সাপটা পিঠার রেসিপি দিতে, তো আমাদের এমনি জরা পিঠাই বলে, তো খেয়ে দেখবো কিরকম লাগে। বিসমিল্লাহ।
কেমন লাগলো মধু? ভালো লাগছে পিঠা? অনেকদিন তো বানাইনি জড়া পিঠা, আজ আবার বানালাম। তো কেমন লাগছে বলো?
অনেক সুস্বাদু আছে এবং অনেক ভালো লাগলো খেয়ে।
ভালো লাগলো খাইতে? ভালোই লাগে পিঠাটা। আর শীতে বাসি খাইলে আরো ভালো লাগে, টাটকা ছাড়া এসব পিঠা। এখন সমস্যা নেই, শীত তো কেবল আসছে, বানিয়ে দেবো, সমস্যা নেই, সব রকম পিঠা বানিয়ে দেবো।
তো তুমি একটু খেয়ে দেখো,
তো আপনাদের মন চাইলে বাসায় বানিয়ে খাইতে পারেন এই পিঠা, ভালোই লাগে।
তুমি একটু খেয়ে দেখো।
তো আমার মনে বলে যে গরম গরম খাওয়া ছাড়া বাসিটা খাইলে আরো বেশি ভালো লাগে। শীতের পিঠা শক্ত শক্ত হবে একটু। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।